আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের ভিতরে জানিয়ে দিলেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলল, হে নবী, হে আমার বন্ধু, তুমি বলো তো আল কারিআ শব্দের অর্থ কি? নবী অবাক হয়ে গেল। নবী আল্লাহর কাছে বলল, হে রব্বুল আলামিন, পুরো বিশ্বের মালিক, পৃথিবীর মালিক, হে রব্বুল আলামিন, আপনি জানিয়ে দেন আল কারিয়া অর্থ কি? আল কারিয়া অর্থ, আল্লাহ তাআলা বলল, হে নবী শুনুন, আল কারিয়া অর্থ আমি আল্লাহ কিয়ামত সংগঠিত করব। নবী গো, আপনি জানেন না জানেন না কিয়ামতের ময়দানে কত কঠিন অবস্থা হবে, কাল হাসরের ময়দানে কি অবস্থা হবে আমাদেরকে। যখন সূর্যটা হাত মাথার উপরে চলে আসবে, হায় রে মুসলমান, আজকে আমরা মসজিদে যেতে পারি না। আমরা আজকে মুসলমান হইছি শুধুমাত্র একমাত্র মুসলমানের কাজ করার জন্য, কিন্তু না, আজকে আমরা পৃথিবীর ভিতরে এক মশারির তলে আমরা ঢুকতে পারি মশার ভয়ে, কিন্তু কঠিন আযাবের ভয়ে, কঠিন কবরে আযাবের ভয়ে আমরা ওই মসজিদের ভিতরে ঢুকতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত অশ্লীল অসৎ কর্ম কাজ থেকে বিরত রাখে। সম্মানিত উপস্থিত, আমাদেরকে আজ থেকে যদি আগের মুহূর্তে আমরা যা যা করে আসি, কিন্তু আমাদের উপরে ফরজ করে দেওয়া আছে। আল্লাহ তাআলা অন্য আয়াতে আবার বলছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ বলল, আকিমুস সালাত, আমি আল্লাহ তোমাদেরকে সালাত ফরজ করে দিয়েছি। ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত প্রদান করো। ওয়ারকাউ মা'আর রাকিঈন, যারা রুকুকারী তাদের সঙ্গে রুকু দান করো। আজকে আমাদেরকে মসজিদের ভিতরে আমরা মসজিদ টাইলস করেছি, মসজিদ উপরে ফ্যান লাগাইছি, এসি লাগাইছি, অনেক সুন্দর করেছি। হায়রে কপাল পুরো মুসলমান। কিন্তু আজকে মসজিদ এত সুন্দর করার পরেও আমরা মুসল্লি আমাদের মসজিদে খুঁজে পাওয়া যায় না। সম্মানিত উপস্থিত, আমাদেরকে যে আমরা যে মুসলমান দাবি করি নিজেকে, কিন্তু আমরা কি মুসলমান? আমরা মুসলমান না। মুসলমান হয়ে মুসলমানের কাজ করতে হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলল, এ সাহাবীরা তোমরা শোনো, কিয়ামতের ময়দানে ওই কঠিন হাসরের ময়দানে কি অবস্থা হবে। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানাইয়া দেন কাল কঠিন কিয়ামতের ময়দানে আমাদের কি অবস্থা হবে। সাহাবীরা বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি জানিয়ে দেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, সাহাবীরা তাহলে শোনো, কাল কঠিন কিয়ামতের ময়দানে যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকারে দিবে, তখন আমাদের ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। সূর্য মাথার উপরে চলে আসবে, আকাশ ভেঙে ভেঙে পড়বে, পাহাড়গুলো তুলার মতো উড়তে থাকবে। সম্মানিত উপস্থিতি, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। যখন পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, এক খণ্ড বিখণ্ড হয়ে যাবে। পাহাড়গুলি যদি আমাদের মাথার উপরে পড়ে যায়, আমাদের জমিনের ভিতরে পড়ে যায়, জমি ফাঁক হয়ে যাবে, ফেটে ফাঁক হয়ে যাবে। হায়রে কপাল পোড়া মুসলমান, আমরা যে দুনিয়াতে এত নাজ নিয়ামতের ভিতরে পড়ে আছি, কিন্তু একটা বার চিন্তা করে দেখেন আমাদের কাল হাসরের ময়দানে কি অবস্থা হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবীরা কান্না করে ফেলল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলল, এ সাহাবীরা তোমরা কান্না করছো কেন? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাল হাসরের ময়দানের কথা বললেন, আমাদের বুক কেঁপে উঠলো, না জানি কাল হাসরের ময়দানে কি অবস্থা হয়। এক ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে তৈরি করে রাখলেন শুধুমাত্র একমাত্র তিনটি ফুৎকারের জন্য। কয়টা ফুৎকার? তিনটি ফুৎকারের জন্য। সম্মানিত উপস্থিত, ইসরাফিল আলাইহিস সালামকে শুধুমাত্র তিনটি ফুৎকারের জন্য আল্লাহ তাআলা তৈরি করলো। ইসরাফিল আলাইহিস সালাম তার পা দুইটা জমিনে আর মাথা আরশের আজিমে আছে, আল্লাহ তাআলার উপরে তাকিয়ে আছে। ইসরাফিল আলাইহিস সালাম বলবে, হে আল্লাহ রাব্বুল আলামিন, হে প্রতিপালক, হে আমার রব, আপনি বলে দেন আমি কখন সিংহায় ফুৎকার দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলল, ও ইসরাফিল, তুমি ধৈর্য রাখো, আমি যখন তোমার সময় হয়ে যাবে আমি তখনই তোমাকে হুকুম দিয়ে দিব। যখন কিয়ামতের হুকুম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হে ইসরাফিল, তুমি সিংহায় ফুৎকার দিয়ে দাও। ইসরাফিল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিয়ে দিবে। সিংহায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে আসমান জমিন সবাই বিখণ্ড হয়ে যাবে, ভেঙে আসমান ভেঙে ভেঙে পড়বে, জমি ফেটে যাবে, জমি ফেটে ফাঁক হয়ে যাবে, মানুষের অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। মানুষ শুধু পশ্চিমে দৌড়াবে, বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি। আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বলল, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল হাসরের ময়দানে আল্লাহর সিংহায় চেয়ারের নিচে সিজদারত অবস্থায় থাকবে। আল্লাহ তাআলা দেখবে, হে আমার বন্ধু, হে আমার বন্ধু, তুমি কেন কান্না করছো? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, শুধুমাত্র একমাত্র আমি আল্লাহ, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উম্মতের জন্য আমি কান্না করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে নবী, তোমার কোনো চিন্তা নাই, চিন্তা নাই, চিন্তা নাই, তুমি বেঁচে বেঁচে তোমার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে আজকে আমরা দুনিয়ার ভিতরে আমরা নবীকে গালি দিচ্ছি, নবীর ব্যঙ্গ চিত্র আঁকাচ্ছি, নবীকে আমরা নবীর সুন্নত অনুযায়ী চলেছি না, আল্লাহ রাব্বুল আলামিনের আইন চলেছি না আমরা। কিন্তু মুসলমান চিন্তা করেন, আপনি দুনিয়াতে নবীকে গালি দিচ্ছেন, আল্লাহকে গালি দিচ্ছেন, সবাইকে গালি দিচ্ছেন, ইসলামের পথে যারা কথা বলে তাদেরকে আপনারা শহীদ করে দিচ্ছেন। কিন্তু না না, এই দুনিয়া শেষ নয়, কাল হাসরের ময়দানে আপনাদেরকে অবশ্যই দাঁড়ানো হবে, আপনাদেরকে হিসাব দিতে হবে। সেই দিন অবস্থা হয়ে যাবে যখন নেতা বলবে, নেতা কর্মী যখন বলবে, হায় রে হাসরের ময়দানে কি অবস্থা, আমাদের দুনিয়াতে যে আমাদের নেতা আমাদেরকে বাঁচাইছে, আমাদের নেতা যে আমাদেরকে বাঁচাইছে, ওই হাসরের ময়দানে আপনার নেতা কোনো দিনও আপনাকে বাঁচাইতে পারবে না। কারণ শুধুমাত্র একমাত্র ওই নেতাও হাহা করবে, ওই নেতা বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি, শুধুমাত্র আপনাকে আপনার নিজের চিন্তা থাকবে। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আপনি আপনার সন্তানকে আপনি জন্ম দিলেন, আপনার সন্তান আপনার মায়া মমতায় পড়ে গেল, কিন্তু মুসলমান চিন্তা রাখেন ওই সন্তানকে যে আপনি তৈরি করেছেন, আপনি সন্তানকে যদি আপনি এত সুন্দর মায়া মমতা দিয়ে আপনি লালন পালন করেছেন, কোনো লাভ হবে না যদি আপনার সন্তানকে যদি নামাজের তাগিদ না দেন। যদি আপনি সন্তানকে যদি বলেন, হে সন্তান তুমি নামাজ পড়বা, তুমি নামাজ পড়বা, যদি নামাজের তাগিদ না দেন, কোনো দিনও আপনি আমল করে জান্নাতে যেতে পারবেন না। আপনি যত বড় আমল আলী হন, আপনি যত বড় হক্কানি আলেমী হন, আপনার পরিবার যদি না ঠিক থাকে, আপনার ওই আমল দিয়ে কোনো কাজে আসবে না। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে উচিত, আমাদের সবার উচিত নিজের পরিবারকে আগে গঠন করতে হবে। নিজের পরিবারকে আমরা দেখবো, আমরা নিজের পরিবারকে আমরা গঠন করব যে হ্যাঁ আমাদের পরিবার দ্বীনিওয়ালা হবে, কোরআন শিক্ষাওয়ালা আমাদের পরিবার হবে। কারণ আমাদের উচিত যদি আপনি সন্তানকে নামাজের তাগিদ না দেন, নামাজের তাগিদ যদি না দিয়ে যদি অন্য অবস্থা দেন, গান বাজনার ভিতরে লিপ্ত হন, আর যদি মোবাইল দিয়ে থন সারাক্ষণ, তাহলে আপনার ওই সন্তান কোনো দিনও তো উন্নত হবে না, কোরআন শিক্ষা হবে না। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। সবার মুসলমানের উপর ফরজ যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় সে সর্বোত্তম। আপনি আপনার সন্তানকে কোরআন শিক্ষা করাচ্ছেন না, আপনার নিজে আফসোস করবেন। আপনি যখন জান্নাতে যেতে ধরবেন, আপনার সন্তান গেটে আসবে, গেটে দাঁড়িয়ে বলবে যে হ্যাঁ, আমার বাবা আমাকে কোরআন শিক্ষা করায় নাই, আমার বাবা আমাকে নামাজের তাগিদ দেয় নাই, আমি একা জাহান্নামে যাব না, আমার বাবাকে শুদ্ধ আমি জাহান্নামে যাবো। জোরে বলে নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে তাহলে নিজের সন্তানদেরকে, পরিবারকে গঠন করতে হবে। যদি নিজের পরিবার যদি না গঠন হয়, তাহলে আপনি যত বড় আলেমই হন, যত বড় বক্তা, আপনি যত স্টেজে বক্তব্যই দেন, আপনার কোনো কাজে আসবে না। কারণ শুধুমাত্র একমাত্র আপনার স্ত্রী, আপনার পরিবারকে গঠন করতে হবে, ইসলামের পথে চলান লাগবে। সম্মানিত উপস্থিতি, যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানার এবং বোঝার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার নাম হাফেজ মোহাম্মদ গোলাম রব্বানী আল রিফাত।